Hello anime lovers, স্বাগত আপনাকে anime Sagas channel. আর গাইস, ফাইনালি সাইতামা 6 বছর পর ব্যাক করেছে। ইয়েস গাইস, তো সিজন 3 চলে এসেছে। আর আজকে আমরা যেহেতু সিজন 3 এর ফার্স্ট এপিসোডটা দিতে একটু লেট হয়ে গেছে, তো একসাথে আমরা সিজন 3 এর এপিসোড 1 আর এপিসোড 2 কে এক্সপ্লেন করব। আর আমাদের চ্যানেলে ওয়ান পাঞ্চ ম্যানের সিজন 2 এবং সিজন 1 অলরেডি কভার করা আছে, তো তোমরা যারা এখনও দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো, আমি ডিসক্রিপশনে সেগুলো লিঙ্ক দিয়ে দেবো। আর তাহলে চলো আজকে থেকে শুরু করা যাক ওয়ান পাঞ্চ ম্যানের সিজন 3টাকে। আর আজকে আমরা এক্সপ্লেন করব সিজন 3 এর এপিসোড 1 আর এপিসোড 2 কে দিয়ে। তো এপিসোড 1 এর শুরুতেই আমরা এখানে হিরো অ্যাসোসিয়েশন দেখতে পাই, যেখানে আর সেখানকার স্টাফের লোকেরা কথা বলছিল যে সেই বিশাল আকারে স্যান্টিপিড মনস্টারকে কেউ একজন এক ঘুষিতেই মেরে দিয়েছে, আর এখন যেন তার নাম নিশানাই মুছে গেছে। আর এমন কাজ শুধু কিংই করতে পারে, আর আমরা ভাগ্যবান যে কিং আমাদের পক্ষে আছে। আর এবার যদি এই হিরো হান্টার গারোর কথা বলি, তবে সিলভার ফ্যাংও তাকে হারাতে ব্যর্থ হয়েছে। তো এখন তার কি করা যায়? আর যদি এভাবেই আমাদের হিরোদের মারতে থাকে তবে একদিন হিরো অ্যাসোসিয়েশনই বন্ধ হয়ে যাবে। আর তখন স্নিচ বলে যে গারোকে এখন আমাদের একজন মানুষ নয়, বরং মনস্টারের মতো দেখতে হবে। পরের বার যখন সে সামনে আসবে তখন আমরা তাকে থ্রেট লেভেল ড্রাগনের মতো আচরণ করব এবং সবাইকে একটা এমার্জেন্সি অ্যালার্টও পাঠানো হবে। আর একজন লোক বলে যে কিন্তু সে তো একজন মানুষই, একজন সাধারণ মানুষ আমাদের এস র্যাঙ্ক হিরোদের কিভাবে হারাতে পারে? তো স্নিচ তাকে জানায় যে সিলভার ফ্যাং তাকে হারাতে সক্ষম হয়নি, কিন্তু তবুও সে গারোকে খুব বেশি আহত করেছে, অর্থাৎ কিছু সময় পর্যন্ত সে আমাদের সমস্যা দেবে না। তো আমরা এটাকে আমাদের একটা জয় হিসেবে ধরে নিতে পারি। তো একজন লোক বলে যে ব্লাস্টকে কেন ডাকা হচ্ছে না, সে তো এস ক্লাসের র্যাঙ্ক 1 হিরো। তো স্নিচ তাকে জানায় যে ব্লাস্ট নিজের ইচ্ছা মতো কাজ করে, তাকে আদেশ দেওয়া অসম্ভব, সে কারোর কথা শুনতে বা পছন্দ করে না। রেজিস্ট্রিতেও তার পরিচয় সম্পর্কে কোনো কিছুই লেখা নেই, কিন্তু আমাদের তার উপর পুরো ভরসা আছে যে যখন হিউম্যানিটির সত্যি তার সাহায্য দরকার হবে তখন সে অবশ্যই আসবে। আর তখন নারিঙ্কি এখানে চলে আসে যে হিরো অ্যাসোসিয়েশন চালানোর জন্য প্রচুর টাকা দেয় এবং সে টপ 3 স্পন্সরদের মধ্যে একজন। নারিঙ্কি ছেলেকে এখন মনস্টাররা কিডন্যাপ করেছে এবং 24 ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত হিরো অ্যাসোসিয়েশন কিছুই করতে পারেনি। আর তখন সেকিঙ্গার নামের একজন লোক বলে যে আমি আপনার কাছে প্রমিস করছি যে আমরা আপনার ছেলেকে বাঁচাবো, আমরা শীঘ্রই একটা রেস্কিউ মিশন শুরু করতে চলেছি। আর এখন সে ডার্ক সাইন, পিগগড এবং তাতসুমাকির সাথে দেখা করে, কিন্তু এরা জানে না যে মনস্টারের আস্তানাটা কোথায়। আর চাইল্ড এম্পায়ার তাদের আস্তানা খুঁজে বের করার চেষ্টা করছে। তাতসুমাকি বলে যে তাদের আস্তানা অবশ্যই গোস্ট টাউনে আছে, তো আমি পুরো টাউনই উড়িয়ে দেবো। তো সেকিঙ্গার তাকে বারণ করে, আর কারণ তাদের বাচ্চাটাকেও বাঁচাতে হবে। তো তাতসুমাকি বলে যে মনস্টার নিশ্চয়ই আমাকে ভয় পেয়ে লুকিয়ে গেছে। আর সেকিঙ্গার জানায় যে গতকাল ড্রাইভ নাইট নিজে একটা তদন্ত করতে গিয়েছিল, সে আমাদের কথাও শোনেনি এবং সে ঘোস্ট টাউনে চলে গিয়েছিল আর সে আজ পর্যন্ত কোনো লড়াইতে হারেনি, তাই তার নিজের ওপর এত বেশি কনফিডেন্স ছিল। কিন্তু গত রাত থেকে আমরা তার সাথে কোনো সিগন্যালই পাচ্ছি না, অর্থাৎ নিশ্চয়ই ড্রাইভ নাইটকে কেউ হারিয়ে দিয়েছে। তো তাতসুমাকি বলে যে আমাদের তাড়াতাড়ি আক্রমণ করা উচিত, আর বাকি হিরোরা কোথায়? তো সেকিঙ্গার বলে যে মনস্টার অ্যাসোসিয়েশন আমাদের 3 দিন সময় দিয়েছিল, যার মধ্যে 2 দিন বাকি আছে, বাকি হিরোরা মিশনের জন্য এসেই যাবে। আর এরপর আমরা অ্যাটমিক সামুরাই এবং তার স্টুডেন্টদের দেখি, আর সেও গতকাল থেকে তদন্তের কাজে লেগেছিল, কিন্তু সেও মনস্টার অ্যাসোসিয়েশনের কোনো আস্তানাই খুঁজে পায়নি। যতক্ষণ না তাদের আস্তানা জানা যাচ্ছে ততক্ষণ তারা একটু বিশ্রাম নিয়ে নিতে চায়। আর তখনই আমার মার্কস সেখানে চলে আসে, যে এ ক্লাস র্যাঙ্ক 1 হিরো। আর সে বলে যে আমি শুনেছিলাম যে টিমের শক্তিশালী হিরোরা থাকবে, তাহলে এই বাচ্চারা এখানে কি করছে? এটা কোনো পিকনিক নয় যে অ্যাটমিক সামুরাই তার স্টুডেন্টদের এখানে নিয়ে এসেছে, এরা তো সঙ্গে সঙ্গে মনস্টারদের হাতে মারা যাবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি এরাও কিডন্যাপ হয়ে যায় বা এদের সামনে রেখে মনস্টাররা আক্রমণ করে, তবে অকারণে আমাদের সময় নষ্ট হবে। তো এদের বলে দাও যে এমন কিছু হলে যেন নিজেরাই নিজেদের খেলা শেষ করে নেয়। তো অ্যাটমিক সামুরাই জিজ্ঞাসা করে যে তুমিও কি মিশনের জন্য অংশ নিচ্ছ নাকি? তো আমায় মার্কস বলে যে হ্যাঁ অবশ্যই, সেই মনস্টারগুলোর কারণে আমার কনসার্ট খারাপ হয়ে গেছে। তো সামুরাই বলে যে আমার স্টুডেন্টরা বেশ শক্তিশালী, আমি তাদের বলে দেবো যে তোমাকেও যাতে প্রোটেক্ট করে। তো আমায় মার্কস বলে যে আমাকে কম বোঝার ভুল করো না, আমি এ ক্লাসের নিজের ইচ্ছায় আছি, আর যখন চাইবো এস ক্লাসে আসতে পারি। সহজ কথায় বলতে গেলে আমি তোমার থেকেও বেশি শক্তিশালী অ্যাটমিক সামুরাই। আর এইসব শুনে সামুরাই খুব বেশি রেগে যায়, কিন্তু সে কোনো মতে নিজেকে শান্ত রাখে। অন্যদিকে আমরা পুরোপুরি প্রিজনারকে দেখি, যাকে এই হিরো মিশনে অন্তর্ভুক্ত করার জন্য এই জেল থেকে রিলিজ করে দেওয়া হয়। আর পুলিশ অফিসার বলে যে একটা বিড়ালের মতো মনস্টার ছিল যে আমাদের জেলের কিছু কয়েদিদের মনস্টারে পরিণত করে নিজের সাথে নিয়ে গেছে। যে অফিসাররা তাদের থামানোর চেষ্টা করছিল তারা নিজের জীবন হারিয়েছে। তুমি একজন হিরো, তাই না? তো আমাদের জন্য প্রতিশোধ অবশ্যই নেবে। তো পুরোপুরি প্রিজনার বলে যে আমি তাদের সাথে হিসাব অবশ্যই করব। আর এই কথা বলে সে সেখান থেকে চলে যেতে শুরু করে। আর তখনই একজন কয়েদি এসে বলে যে সে পুরোপুরি প্রিজনারের জন্য একটা সোয়েটার বানিয়েছে, যেটা পুরোপুরি প্রিজনার ফিলিংসের সাথে নিয়ে নেয়। আর এদিকে হিরো অ্যাসোসিয়েশনের চাইল্ড এম্পায়ার বাকি স্টাফদেরকে বাইরে যেতে বলে, আর তারপর চুপিসারে মেটাল নাইটকে কল করে। Metal Knight S class rank 4 hero. সে মেটাল নাইটকে বলে যে তুমি মনস্টার হেডকোয়ার্টার সম্পর্কে নিশ্চয়ই জানতে পেরে গেছো, তো আমাদের বলছো না কেন? আমাদের কাছে বেশি সময় নেই, আর তারা বাচ্চাটাকে মেরে ফেলবে। তো মেটাল নাইট বলে যে তোমাদের যদি না বলি তাহলে সেই বাচ্চাটি মরবে, কিন্তু যদি তোমাদের বলে দিই তাহলে তোমরা সবাই মারা যাবে। চাইল্ড এম্পায়ার বলে যে তাহলে তুমি ওই মিশনে যোগদান করছো না কেন? তুমি কোন জিনিসে ভয় পাচ্ছ এত? তোমার মেশিন বডির কি হলো? যদি সেটা ধ্বংস হয়ে গেছে তাহলে এই কাজটা কোনো মনস্টার করেছে। যার উত্তরে মেটাল নাইট বলে যে মনস্টার কিং অরোচি, সে শুধু একটা আক্রমণ করেছিল আর আমার পুরো আর্মার ধ্বংস করে দিয়েছে। তাদের বিপদ শুধু মনস্টারদের থেকে নয়, অনেক কালো শক্তি আছে যারা দুনিয়া দখল করার চিন্তায় আছে। আর যখন হিউম্যানিটি একটু দুর্বল হয়ে যাবে তখন তারা সবাই একসাথে অ্যাটাক করবে আর সবকিছু কেড়ে নেবে। কিন্তু চাইল্ড এম্পায়ার তাকে বলে যে তোমার আশেপাশে কারোর উপর ভরসা করবে না, নিজের শক্তি বাড়াও আর সেটা সঠিক সময়ের জন্য বাঁচিয়ে রাখো। এতটুকু বলে সে কলটা কেটে দেয়। এদিকে নারিঙ্কির হিরো অ্যাসোসিয়েশনের উপর ভরসাই ছিল না, আর সে নিজেই নিজের ছেলেকে বাঁচাতে চাইছিল। তো সে নিজেই একটা প্রাইভেট স্কোয়াডকে ঘোস্ট টাউনে যেতে বলে, যাতে তারা মনস্টারদের সাথে লড়ে তার ছেলেকে বাঁচিয়ে নিয়ে আসে। কিন্তু এদের সবাইকে ব্যাটেল স্যুট পরিয়েছিলেন, যার কারণে এদের শক্তিও কোনো হিরোর মতোই হয়ে যাবে আর এরাও মনস্টারদেরকে মারতে পারবে। যদি এরা তাদের মিশনে সফল হয় তবে নারিঙ্কি তাদের অনেক টাকা দেবে আর এদের পরবর্তী প্রজন্ম এমনকি সেই টাকায় বসে জীবন কাটাতে পারবে। আর এই লোকগুলো বেরিয়ে পড়ে। এরপর আমরা ফুবুকিকে দেখি যে সাইতামার বাড়িতে জরুরি মিটিং এর জন্য যায়, কিন্তু সে দেখে যে সাইতামা আর কিং তো গেম খেলায় ব্যস্ত, আর জেনস তার স্ক্রু টাইট করছে আর সিলভার ফ্যাং আর বোম এখানে আরাম করছে। আর এটা দেখে সে বিশ্বাসই করতে পারে না যেখানে কি চলছে। আর সাইতামা তো তার দিকে মনোযোগও দেয় না আর কিং এর সাথে গেম খেলায় ব্যস্ত থাকে। ফুবুকি চিৎকার করে বলে যে এটা একটা জরুরি অবস্থা, আমাদের মনস্টার অ্যাসোসিয়েশনের সাথে লড়তে যেতে হবে আর তুমি এখানে বসে গেম খেলছো। আর জেনস জানায় যে আমরাও শক্তিশালী শত্রুদের সাথে লড়েছিলাম আর ফ্রিতে এরকম এখানে বসে নেই, ঠিক আছে। আর সিলভার ফ্যাং বলে যে আমিও সাইতামার সাথেই লড়ছিলাম আর এই কারণেই সে আমাকে এখানে আরাম করতে দিচ্ছে আর আমার পিঠে খুব ব্যথা। আর বোম বলে যে আমার হাঁটুর তো একেবারে 12টা বেজে গেছে। আর ফুবুকি ভাবে যে এখানে তো মনে হচ্ছে যে এরা কোনো বিপজ্জনক যুদ্ধ করে এসেছে আর সবার অবস্থাও খুব খারাপ, কিন্তু তাহলে এই টাকলু সাইতামা কি করে ঠিক আছে? আর সে জিজ্ঞাসা করে যে সাইতামা তোমার কিছু হয়নি কেন? তো সিলভার ফ্যাং এবং বোমও লড়াই করার মতো অবস্থায় নেই আর কিংও অজুহাত দেয় যে তার কোনো অন্য কাজ আছে, অর্থাৎ শুধু ফুবুকি আর সাইতামায় লড়াই করার মতো অবস্থায় আছে। আর ফুবুকি তাকে বলে যে হিরো অ্যাসোসিয়েশন নিশ্চয়ই টপ হিরোদের মিলে কোনো একটা দল তৈরি করেছে, কিন্তু যদি আমরাও কিছু করি তাহলে আমাদের র্যাঙ্ক বেড়ে যাবে। এইবার শত্রু কোনো একটা মনস্টার নয়, বরং তারা সবাই একসাথে মিলে গিয়েছে এবং একটা মনস্টার অ্যাসোসিয়েশন গঠন করেছে এবং তাদের বসও নিশ্চয়ই থাকবে। তো সিলভার ফ্যাং বলে যে যদি গারো এই মনস্টার অ্যাসোসিয়েশনের সাথে গিয়ে মিলে যায় তাহলে খুবই সমস্যা হবে। আর বোম বলে যে গারোর সাথে একা লড়াই করার সুযোগ এখন হয়তো আর পাবোই না, আর যদি তাদের কাছে সেন্টিপিডের মতো আরো বড় কিছু শক্তিশালী মনস্টার থাকে তাহলে আমি তো হিরোর কাজই ছেড়ে দেবো। আর কিং সাইতামাকে বলে যে এই হিরো হান্টারটাও গতকালের লড়াইয়ে উপস্থিত ছিল, কিন্তু তুমি তার সাথে দেখাই করতে পারোনি। আর সাইতামা বলে যে গতকালও তো সে কিছু হিরোকে মেরেছে, কি লজ্জার কথা যে সে আমার কাছেই আসেনি, হয়তো আমি টাকলু কুস্তিগির এই জন্য। আর সাইতামা এবার সঙ্গে সঙ্গে তার হিরো স্যুট পরে নেয় আর বলে যে আমি গারোকে খুঁজতে বাইরে যাচ্ছি, সে যখন আমাকে পাবে তখন আমি তাকে এক ঘুষিতে মারবো, আর ফিরে আসার সময় অবশ্যই বাঁধাকপি নিয়ে আসবো। আর এতটুকু বলে সাইতামা সেখান থেকে চলে যায়। আর এদিকে ফুবুকি একা বসে ভাবছিল যে আরও একবার কেউ তার কথাই শুনলো না, আর সেখানে একটা প্ল্যান তৈরি করতে এসেছিল, কিন্তু সাইতামা একাই চলে গেল। অন্যদিকে গারো মনস্টার অ্যাসোসিয়েশনে জ্ঞান ফিরে আসে আর মনস্টারটা তাকে বাঁচিয়ে এখানে নিয়ে এসেছিল। গারো এবার এই ঘর থেকে বাইরে বের হয় আর তার বেশি কিছু মনে ছিল না, তার পুরো শরীর ব্যথা করছিল। সে একটা বড় হলের দিকে যায়, যেখানে আমরা দেখি যে নারিঙ্কির পাঠানো প্রাইভেট স্কোয়াডরা ধরা পড়ে গেছে আর এই লোকগুলো গেউরো গেউরোর সামনে নিজেদের প্রাণ ভিক্ষা চাইছিল। আর এই লোকগুলোকে মেশিন গড G5 ধরেছে, যে মনস্টার অ্যাসোসিয়েশনে যোগ দিতে এসেছিল। G5 বলে যে এই লোকগুলোর স্যুটগুলো দারুণ, কিন্তু এগুলো শুধু এদের জন্যই তৈরি করা হয়েছে, এদের ছাড়া আর কেউ এই স্যুটগুলো ব্যবহার করতে পারবে না, অর্থাৎ এদের জীবিত রেখেই নিজেদের দাবার খুঁটির মতো ব্যবহার করতে হবে। আর তখনই ডুয়েস এখানে চলে আসে, বলে যে এদেরকে আমি আমার দাস বানিয়ে নেব, আর নিজের চাবুক এদের ওপর মারে আর এদের নিজের বশে করে নেয়। আর এরপর গারো এদের সামনে আসে আর জিজ্ঞাসা করে যে তোমরা আমার কাছ থেকে কি চাও? আর তখন গেউরো গেউরো বলে যে এখন তাদের কাছে 30-এরও কম শক্তিশালী মনস্টার বাকি আছে, যদিও এরা এখনো হিরোদের হারাতে পারে, কিন্তু এদের একটা লিডার এবং একটা একতার প্রয়োজন। আর সে চায় যে গারো এই জায়গায় লিডার হোক। আর সে গারোর মতোই কোনো অ্যান্টি হিরো আইডিওলজি কাউকে খুঁজছিল। গারো এখানকার সদস্য হতে রাজি হয়ে যায়, কিন্তু মনস্টার কিং ওরোচির একটা শর্ত ছিল, গারোকে প্রমাণ করতে হবে যে সে সত্যিই একজন মনস্টার হতে প্রস্তুত, আর তাকে একদিনের মধ্যে কোনো একটা হিরোর মাথা নিয়ে আসতে হবে। গারো এবার এখান থেকে বাইরে চলে যায় আর গিউরো গিউরো তার উপর নজর রাখার জন্য দুটো মনস্টার পাঠায়, ইনসেক্ট গড এবং কিং the রিপারকে তার পেছনে লাগিয়ে দেয়। পর্বের শেষে আমরা দেখি যে স্পিডো সাউন্ড সোনিকও মনস্টার অ্যাসোসিয়েশনে যোগ দিয়েছে, আর তার মনে হচ্ছিল যে সে এখন বেশ শক্তিশালী হয়ে গেছে আর সে সাইতামাকে অবশ্যই হারিয়ে দেবে, কিন্তু আসলে সে সারা রাত ধরে বাথরুমেই ছিল, আর বেশি কিছু না, শুধু তার 2 কিলো ওজন কমে গেছে। আর এই ফার্স্ট এপিসোড এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের এই ফার্স্ট এপিসোডটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। ফ্যানদের অনেক ভয় ছিল যে সিজন 3 অ্যানিমেশন কেমন হবে, আর এই এপিসোড দেখে আমি বলতে পারি যে বেশি আশা রাখবে না, আর কাজ চালানোর মতো অ্যানিমেশনই আমি দেখতে পেয়েছি যেমনটা সিজন 2 এ ছিল। আর বাকি পর্বে তো শুধুমাত্র লড়াই থাকবে, শুধুমাত্র ফাইট সিনসই থাকবে, তো তাতে আশা করি অ্যানিমেশন আরও অনেকটা ভালো হবে। আর এটা যেহেতু একটা অনগোয়িং anime, তো এটা আবার 7 দিন পর পর আসবে। তো এখন আমি তোমাদের এর সাথে এপিসোড 2টাকেও এক্সপ্লেন করবো একটাই ভিডিওতে, তাহলে চলো দেখে নিই এপিসোড 2টাকেও। তো এখানে এপিসোড 2 এর শুরুতেই অ্যাসোসিয়েশনের হুমকির পর বহু লোক মনস্টারদের কথা মানতে প্রস্তুত হয়, কারণ তাদের মনে হচ্ছিল যে হিউম্যানিটি বেঁচে থাকার কোনো সুযোগই নেই এবং উপরন্তু যদি তারা মনস্টারদের কথা না মানে তবে তাদের মৃত্যু। যে কারণে তারা ঠিক করেছে যে তারা মনস্টারদের কাছে হিউম্যান স্যাক্রিফাইস দেবে, যাতে তারা নিজেদের প্রজাতিকে বিলুপ্তি হওয়া থেকে হাত থেকে বাঁচাতে পারে। কিন্তু আমরা দেখি যে কিছু লোক এর বিরুদ্ধে ছিল, যেমন একজন লোক এর বিরুদ্ধে কথা বলতে শুরু করে আর তারা তাকে ধরে ফেলতে শুরু করে যাতে তারা তাকে স্যাক্রিফাইস দিতে পারে। আর তখন সেখানে গারো চলে আসে, যে সেই লোকটাকে বাঁচিয়ে নেয় আর বলে যে তোমাদের কি সত্যি মনে হয় যে তোমরা নিজেদের বাঁচানোর জন্য অন্যদের স্যাক্রিফাইস দেবে? তাহলে মনস্টার তোমাদের ছেড়ে দেবে? আমার তো এইসব দেখে খুব বেশি আফসোস হচ্ছে যে মানব সমাজ এত তাড়াতাড়ি নড়ে গেছে। আর যদি এমনটাই চলতে থাকে তাহলে আমার মনে হয় যে যখন আমি একজন শক্তিশালী মনস্টার হিসেবে প্রবেশ করব তখন তার কোনো প্রভাবই পড়বে না। আর তখন খবরেও এই খবর আসছিল যে মনস্টার অ্যাসোসিয়েশনের হুমকির পর অনেক লোক চুরি চামারি করতে শুরু করেছে, যে কারণে তাদের সামলানো অনেক কঠিন হচ্ছে। আর গারো তখন ভাবতে থাকে যে এরা নিজেদের কি মনে করেছে, এদের কি মনে হচ্ছে যে এখন যখন মনস্টার চলে এসেছে তখন এরা অপরাধকেও দেখতে পাবে না। আর উপরন্তু আমি মনস্টার অ্যাসোসিয়েশনকে বুঝতে পারছি না যে এই লোকেরা নিজেদের মন মতো কাজ কিভাবে করতে দিচ্ছে। আর তখন এখানে একজন লোক একটা বুড়ো মানুষকে ভয় দেখাচ্ছিল আর অন্য লোকগুলো তাকে শান্ত থাকতে বলছিল, কিন্তু সে তাদের কথা মানছে না। আর তখন গারো সেখানে চলে আসে আর তাদের সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু সেই লোকটা ছুরি দেখিয়ে গারোকে ভয় দেখাতে শুরু করে। আর যেই না গারো তার উপর আক্রমণ করে ঠিক তখনই গারো ছুরিটা ভেঙে দেয় আর তাকে ভয় দেখাতে শুরু করে, যে কারণে সে পিছিয়ে যায়। আর গারো বলে যে আমার এই লোকগুলোর একদম পছন্দ নয়, আমি এদেরকে এখনই এমন ভয় দেখাতে পারি যে কারণে এই লোকগুলো চুপ হয়ে যাবে, কিন্তু আপাতত আমার খিদে পেয়েছে। আর তখন গারো একটা রেস্টুরেন্টের ভেতরে চলে যায় আর যেই না সে একটা প্লেট খায় তার আরও বেশি খিদে পেয়ে যায়, যে কারণে সে সেই রেস্টুরেন্টের মেনুতে থাকা সব জিনিস অর্ডার করে দেয়। আর আমরা দেখি যে এমন করতে করতে অনেক খাবার খেয়ে ফেলে যাতে সে একেবারে সন্তুষ্ট হয়। আর যেই না সে বিলের পেমেন্ট করতে চায় ঠিক তখনই সে খেয়াল করে যে তার কাছ থেকে তার ওয়ালেট নেই, যে কারণে তার ঘাম ছুটতে শুরু করে। আর সে বেচারা এই সময় জেনাসকেও ডাকতে পারছিল না, কারণ জেনাসের অবস্থা আগে থেকেই খারাপ ছিল। আর তখন সেখানে একটা অ্যানাউন্সমেন্ট হতে শুরু করে, যেখানে রেস্টুরেন্টের ওয়ালা জানায় যে তারা সেফটির বিশেষ খেয়াল রেখেছে যাতে কেউ বিল না মিটিয়ে সেখান থেকে যেতে না পারে আর না সেখানে চুরি করতে পারে, যে কারণে তারা সেখানে একজন এক্স প্রো হিরো রেখেছিল। তো এটা শুনে সাইতামার আরও ঘাম ছুটতে শুরু করে আর সে ভাবতে থাকে যে এখন যদি সে ওয়েটারকে নিজের পরিস্থিতির কথা জানায় তাহলে তাদের মনে হবে যে সাইতামা নিজেই সারেন্ডার করেছে, যে কারণে আমরা দেখি যে সাইতামার আরও খারাপ অবস্থা হয়ে যায়। কিন্তু তখনই সেখানে ফুবুকি চলে আসে আর সে বেশ কিছুক্ষণ ধরে তাকে ডাকছিল, কিন্তু সাইতামা তার দিকে মনোযোগী যায় না, যে কারণে সে তাকে ওয়েট্রেস ভেবে ভয় পেতে শুরু করে, কিন্তু তখনই সে তাকে চিনতে পারে আর তাকে জিজ্ঞাসা করে যে তুমি এখানে কি করছো। আর তখনই ফুবুকি বলে যে আমি তোমাকে কতক্ষণ ধরে খুঁজছিলাম সাইতামা, কারণ তুমি তো আমার কথাবার্তার মাঝখানেই চলে গিয়েছিলে। তো তুমি হিরো হান্টারকে খুঁজছো তাই না? চলো তাহলে আমি তোমাকে এতে সাহায্য করে দিচ্ছি, তবে হ্যাঁ, এর বদলে আমি তোমার সাকসেস ফি থেকে 70% পয়েন্ট নেবো। তুমি খুব তাড়াতাড়ি ক্লাস বি এর র্যাঙ্ক 7-এ পৌঁছে গেছো, কিন্তু এর চেয়েও ওপরে যাওয়ার জন্য খুব কঠিন হতে পারে। আমার কাছে একটা প্ল্যানও আছে যেটাতে তুমি ভালোভাবে ক্লাস বি এর টপ 5-এ পৌঁছে যাবে, কিন্তু তার জন্য তোমার আমার প্রয়োজন হবে। আমার তো এটাও মনে হয় যে তুমি এটাও জানো না যে তুমি যাকে খুঁজছো সে দেখতে কেমন। তুমি তো সত্যিই খুব বেশি হেল্পলেস। তো চলো তাহলে সেই ইনফরমেশন আমি তোমাকে দিয়ে দিই। তো সাইতামা তার কোনো কথাই বুঝতে পারছিল না, আর সে সেখানে ফ্রাই অর্ডার করে দেয় যাতে সে সেটা ফুবুকিকে দিয়ে বিলের পেমেন্ট করাতে পারে। আর যেই না ফুবুকি একটা ফ্রাই খায়, ঠিক তখনই সাইতামা খুশি হতে শুরু করে, কারণ তার পরিকল্পনা কাজ করে দিয়েছিল। কিন্তু ফুবুকির মনে হচ্ছিল যে সাইতামা তার সাথে কাজ করার জন্য খুব খুশি হচ্ছে। আর তখনই সেখানে কেউ টাকা না দিয়ে পালিয়ে যায়, যে কারণে সাইতামা ভয় পেতে শুরু করে, কারণ সে এটা এখনো পর্যন্ত করেইনি। তো এটা শুনে তার একটা উপায় মনে আসে, যে কারণে সে সেই লোকটার পিছু নিতে শুরু করে যে টাকা না দিয়ে পালিয়ে গিয়েছিল, আর ফুবুকিকে টাকা দিতে বলে। আর এটা শুনে ফুবুকি খুব অবাক হয়ে যায়, কারণ সে শুধুমাত্র একটা ফ্রাই খেয়েছিল যার টাকাও তাকে দিতে হচ্ছে। আর তখন আমরা এখানে দেখি যে গারোই সেই লোক যে টাকা না দিয়ে পালিয়ে গিয়েছিল, কিন্তু সে কিছু দূরে গিয়ে ক্লান্ত হয়ে যায়, কারণ তার আঘাতগুলো এখনো ঠিক হয়নি। আর সে মনে মনে বলে যে তো আমাকে এখন একটা হিরোর মাথা কেটে নিয়ে যেতে হবে, তো এর মানে যদি আমি একটা হিরোকে মেরে দিই তাহলে আমি মনস্টারে পরিণত হয়ে যাব। এটা কি ধরনের লজিক? আমার হিসেবে তো মনস্টার এমন হওয়া উচিত যাদের দেখলেই লোকেদের পুরো ভেতর থেকে কেঁপে ওঠে। আর তখন গারো দেখে যে একটা বাচ্চাকে অনেকগুলো বাচ্চা বিরক্ত করছে, আর আমরা দেখি যেটা সেই বাচ্চা যাকে বাঁচানোর জন্য গতবার গারো সারেন্ডার করেছিল। আর তখন গারো সেই বাচ্চাদের সেখান থেকে তাড়িয়ে দেয় আর সেই বাচ্চাটার সাথে দেখা করতে চলে যায়। আর তখন সেই বাচ্চাটা গারোকে ওল্ড ম্যান বলে ডাকতে শুরু করে, যে কারণে গারো তাকে বলে যে তার তো এখনো মাত্র 18 বছর বয়স, আর তাকে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি চলে যেতে বলে, কারণ মনস্টার যে কোনো সময় আসতে পারে। তখন সেই বাচ্চাটা কাঁদতে কাঁদতে গারোর কাছে ক্ষমা চাইতে শুরু করে আর বলে যে আমাকে ক্ষমা করে দিও যে আমি সেই দিন তোমার সাহায্য করতে পারিনি। আমি দেখেছিলাম যে হিরোরা তোমাকে মারার চেষ্টা করেছে, কিন্তু আমার পুরো বিশ্বাস যে এটা তাদের কোনো ভুল ছিল, কারণ তুমি আমাকে শেষমেশ বুলেটের হাত থেকে বাঁচিয়েছিলে আর তুমি আমাকে আজকেও বাঁচিয়েছো। আমার পুরো বিশ্বাস যে তুমি জাস্টিসের চ্যাম্পিয়ন। আর তখন গারো তাকে মুখ বন্ধ রাখতে বলে, আর তখনই আবার সাইতামা চলে আসে আর বলে যে এই টাকা না দিয়ে পালানো ছেলে, তোমার এমন করার সাহস কি করে হলো? যাই হোক, তোমার টাইমিং অনেক বেশি ভালো ছিল, যে কারণে আমি তোমাকে এবারে ছেড়ে দিচ্ছি। আর তখন গারো কিছুই বুঝতে পারছিল না যে একজন হিরো তাকে তার অপরাধের জন্য ছেড়ে দিয়ে কিভাবে চলে যেতে পারে, যে কারণে সে সাইতামার কাছে তার হিরো নেম জিজ্ঞাসা করতে শুরু করে। আর সাইতামা খুব দ্বিধা নিয়ে নিজের নাম বলতে শুরু করে, যার সম্পর্কে তো গারো কখনোই শোনেনি, আর সাইতামার নাম তো হিরো বইয়েও ছিল না, আর সেই কারণে বাচ্চাটাও কিছু জানে না তার সম্পর্কে। আর বাচ্চাটা বলে যে তুমি কি সত্যি সত্যি টাকা না দিয়ে পালিয়ে এসেছো? সেই হিরো বলেছে যে তোমাকে এইবার যেতে দেবে, তো তার সাথে ঝগড়া করো না। আর তখন গারো বলে যে এটা কি ঠাট্টা চলছে? যদি আমি এইভাবেই মনস্টার আর হিউম্যানদের কাছে সিম্প্যাথি নিতে শুরু করি তাহলে তো আমার বেঁচে থাকার কোনো উপকারই নেই। যখন আমি শুনেছিলাম যে সেই বুড়ো মানুষটা বেঁচে গেছে তখন আমার খুব ভালো লেগেছিল, যা ভেবে আমার মন খারাপ হচ্ছে। আমি জানি না যে মনস্টার ডেফিনেশন কি, কিন্তু এখন আমার এতটুকু আশ্বাস হয়েছে যে আমার ভেতরে মনস্টার হওয়ার সংকল্প নেই। তো এই কারণে আমি এই হিরোকে মেরে দেখাবো যাতে আমি মনস্টার হতে পারি। আর তখন গারো সাইতামার ওপর অ্যাটাক করে দেয়, আর সাইতামা তাকে এক ঘুষিতেই নক আউট করে দেয়। আর তার মনে হতে থাকে যে যদি তার সম্পর্কে কারোর কাছে খবর লাগে তাহলে তার সত্য বেরিয়ে এসে যাবে, যে কারণে সে সেই বাচ্চাটাকে জিজ্ঞাসা করতে শুরু করে যে সে তাকে চেনে কিনা, কিন্তু বাচ্চাটা এর জন্য তাকে না করে দেয়, যে কারণে সাইতামা কিছুই বুঝতে পারে না। আর তখন সে হিরো বই দেখে যে যেখানে তার নামও ছিল না, যে কারণে সে মন খারাপ করে সেখান থেকে চলে যায়। আর তখন সেই ছেলেটা গারোকে তুলতে শুরু করে, আর যেই না তার হুঁশ আসে ঠিক তখন সেই ছেলেটা গারোকে বলে যে সেই হিরো সেখান থেকে পালিয়ে গেছে, যে কারণে গারো বিশ্বাস করতে পারছিল না যে সে হেরে গেছে। আর তখন সেখানে সেই মনস্টাররা চলে আসে যাদেরকে গিউরো গিউরো গারোর পেছনে রেখেছিল। আর তারা গারোর এই অবস্থা থেকে বুঝতে পারে যে সে মনস্টার হওয়ার একদমই যোগ্য নয়। আর তখন গারো সেই ছেলেটাকে বাড়ি চলে যেতে বলে, আর সেই ছেলেটা পুরোপুরি ভয়ও পেয়ে যায়। আর সে বলে যে এই মনস্টারগুলো এখানে কি করছে, এই তো কিং the reaper যে অনেক বাচ্চাকে কিডন্যাপ করেছে। আর তখন সেই ছেলেটা জোরে জোরে চিৎকার করতে শুরু করে, আর গারো তাকে চুপ করে সেখান থেকে চলে যেতে বলে। আর সেই মনস্টারগুলো তার দিকে এগিয়ে যেতে থাকে আর বলে যে ক্ষমা করো বাচ্চা, আমি তোমাকে কাঁদাতে চাইনি, আমি তো তোমার চিৎকারগুলোকে পরের জন্য বাঁচিয়ে রাখতে চেয়েছিলাম, আর এখন কিছু হতে পারে না। তো মনে হচ্ছে এখন আমাকে তোমার শরীরের প্রতিটা অংশ টুকরো টুকরো করে পরিণত করতে হবে। তো আমাকে ক্ষমা করে দিও বাচ্চা, এখন তোমার এমন অবস্থা হতে চলেছে যেটা তুমি ভাবতেও পারবে না। আর তখন এখানে ফিনিক্স ম্যান গিউরো গিউরোর সাথে দেখা করতে আসে আর তাকে জিজ্ঞাসা করতে শুরু করে যে কিং the reaper এবং ইনসেন্ট the গডের ওপর নজর রাখার জন্য কেন পাঠিয়েছে সে, কারণ তারা তো কখনো অর্ডারই মানে না, যে কারণে তারা তো গারোকে মেরেও দিতে পারে। আর গিউরো গিউরো তখন বলে যে এটাই সেই কারণ যার জন্য আমি তাদের গারোর কাছে পাঠিয়েছি, যাতে আমি তার গ্রোথ বাড়াতে পারি। আর এটা সেই ছেলেটার ট্রায়াল। প্রথমে আমার তার শরীর আর মনকে পুরোপুরি ভেঙে দিতে হবে, যাতে তাদের টুকরো টুকরো হয়ে যায়, আর তারপরে আমরা দেখব যে সে কি রকম ভাবে কনভার্ট হয়। আর তখন ফিনিক্স ম্যান এটা জানার চেষ্টা করছিল যে গিউরো গিউরো আসলে প্ল্যানটা কি, যে কারণে গিউরো গিউরো ফিনিক্স ম্যানকে জিজ্ঞাসা করতে শুরু করে যে সে জানে কি না যে লর্ড ওরোচি কোথা থেকে এসেছে, কিন্তু ফিনিক্স ম্যান এর সম্পর্কে কিছুই জানে না। তো গিউরো গিউরো বলে, তো লর্ড ওরোচি কখনো গারোর মতোই মানুষ ছিল, আর বহু ফেলিয়ারের পর, বহু স্যাক্রিফাইসের পর সে এইরকমই কনভার্ট হয়েছে, যে কারণে সে মনস্টার কিং হয়ে গেছে, আর আমি তাকে সৃষ্টি করেছি। তো তাই যদি গারো ভালোভাবে ট্রেন করে তাহলে সেও সেকেন্ড লর্ড ওরোচি হয়ে যাবে, আর শুধু আমি জানি যে এটা কিভাবে করতে হয়। যাই হোক, আমি ইনসেক্ট গডকে বলেছি যে যদি কিং the reaper তার মেজাজ হারিয়ে ফেলে তাহলে সে যেন তাকে কন্ট্রোল করে, কিন্তু যদি গারো মারা যায় তাহলে আমরা এটা অ্যাকসেপ্ট করে নেব আর পরের সুইটেবল স্পাইসম্যানের জন্য অপেক্ষা করব। আর তখন এখানে zombie man house of the revolution খুঁজছিল, যে কারণে সে সেই গরিলাটার পিছু নিচ্ছিল যে গতবার বাইরে এসেছিল। আর তখন এখানে সেই মনস্টার গারোর সাথে লড়াই করার জন্য এগিয়ে আসে, যাতে তারা একটা পরীক্ষা করতে পারে যে গারো মনস্টার অ্যাসোসিয়েশনে আসার যোগ্য কিনা, যে কারণে গারো তাদের সাথে লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যায় আর বলে যে চলো তবে দেখি গারো যে তুমি কি এমন পাগল যে মনস্টার হবার অভিনয় করছো, নাকি তুমি একজন সত্যি মনস্টার। মনস্টাররা তারা হয় যারা মানুষ হওয়া ছেড়ে দিয়েছে আর মানুষের দুনিয়া থেকে আলাদা হয়ে গেছে, কিন্তু আমি তোমাকে সেই ছেলেটার সাহায্য করতে দেখেছি যেটা একদমই অ্যাকসেপ্টেবল নয়। তো চলো তবে দেখি গারো, যদি তুমি কি এমন পাগল যে দানব হওয়ার অভিনয় করছো, নাকি তুমি একজন সত্যিই দানব। তো তাই তোমাকে মনস্টার অ্যাসোসিয়েশনে যোগদান করতে হয় তাহলে আমাকে সেই ছেলেটাকে মারতে হবে আর আমাদেরকে ভরসা অর্জন করতে হবে। তোমাকে দেখে মনে হচ্ছে যে তুমি এখনো পর্যন্ত মানুষ হওয়া ছাড়োনি। আমাদের এমন লোক চাই যারা পুরোপুরি মনস্টার হতে পারে, কারণ আমরা এমন একটা অর্গানাইজেশন তৈরি করছি যা মানব সমাজকে ধ্বংস করতে তাদের উপর দখল করে নেবে। তোমার এখানে কোনো জায়গা নেই, আর এখন তুমি একজন সাধারণ হিরোর কাছেও হেরে গেছো। আর তখন গারো সেই ছেলেটাকে সেখান থেকে চলে যেতে বলতে শুরু করে, আর এখন সেই ছেলেটা ভয়ে নড়তে পারছিল না, যে কারণে গারো তাকে বলে যে তাকে সাহায্য করার জন্য কেউ আসবে না, যে কারণে তাকে নিজেই উঠতে হবে আর শক্তিশালী হতে হবে। আর তখন সেই ছেলেটা দাঁড়িয়ে ওঠে, কিন্তু তখনই কিং the reaper সেই বাচ্চাটার উপর আক্রমণ করে দেয়, যার কারণে গারো নিজের টেকনিক দিয়ে থামিয়ে দেয় আর তাকে তুলে দূরে আচার ফেলে দেয়, কিন্তু সেই মনস্টার আবার নিজের পায়ে দাঁড়িয়ে যায়। আর তখন গারো সেই বাচ্চাটাকে পালাতে বলতে শুরু করে, যে কারণে সেই বাচ্চাটা পালিয়ে যায়। আর সেই মনস্টাররা সিদ্ধান্ত নেয় যে এখন তারা গারোকে মেরে ফেলবে, কারণ যদি সে একটা বাচ্চাকে মারতে না পারে তাহলে সে একজন মনস্টার হওয়ার যোগ্য তো একদমই নয়, যে কারণে সে মনস্টারগুলো গারোর উপর আক্রমণ করে দেয়। তো এখানে zombie man house of the রেভলিউশনকে খুঁজতে খুঁজতে একটা জায়গায় পৌঁছে যায়। সে বলে যে অবশেষে আমি আবার শত্রুদের কাছে পৌঁছে গেলাম, আর এরাই সেই লোক যারা আমার ভাগ্য বদলে দিয়েছে। আর এটা এমন একটা ওয়ার্স্ট অর্গানাইজেশন যা হিউম্যানিটিকে ধ্বংস করে দুনিয়াকে বদলাতে চেষ্টা করেছে, আর এখন আমি এদের কাছে পৌঁছে গেছি। আর তখন জম্বি ম্যান একটা দোকানে পৌঁছে যায়, যেখানে সে হাউস অফ রেভলিউশন নাম নিয়ে তাদের বাইরে আসতে বলে আর তাদের দিকে বন্দুক তাক করে দেয়। আর তখন আমরা দেখি যে সেখানে সেই গরিলাটা থাকে, আর সে জম্বি ম্যানকে বলে যে হাউস অফ the revolution তো অনেক আগেই ধ্বংস হয়ে গেছে। এটা শুনে জম্বি ম্যান তো অবাক হয়ে যায়, কারণ তার বছরের পর বছর করা পরিশ্রম একেবারে নষ্ট হয়ে গেছে। আর গাইস, এখানেই সেকেন্ড এপিসোডটা শেষ হয়ে যায়। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও যে তোমাদের এই দুটো এপিসোড কেমন লাগলো, অবশ্যই তোমাদের মতামত জানাও। আর পরের এপিসোডটা অবশ্যই আবার 7 দিন পর আসবে, তো তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। বাকি যখনই আসবে আমি তখনই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পরের এপিসোডটা মিস না করার জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবে। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ওয়ান পাঞ্চ ম্যানের এপিসোড নিয়ে। ধন্যবাদ।